কেন এই আগ্রাসন? কাদের বিরুদ্ধে? এদেশের মাটি এবং মানুষের বিরুদ্ধে সংগ্রাম করতে হলে, এদেশের বাউলদের বিরুদ্ধে সংগ্রাম করতে হলে তাহলে তো আর কোনো জায়গা থাকে না। আমরা সব সময় নির্যাতিত, নিপীড়িত এবং আমরা সব সময় মানুষের কথা বলি, মানুষের গান করি। লালন সাঁইজি বলেছে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা সেই মানবপ্রেমে বিশ্বাসী। আমাদেরকে জায়গা করে দিন, আমাদেরকে মুক্ত চিন্তার সুযোগ করে দিন, তাহলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশের মানুষ বাঁচবে। এই সুরের মধ্যেই এই সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তাকে নিয়েই লালন সাঁইজি সাধনা করেছেন এবং মানবতার মুক্তির গান গেয়েছেন। আমরা সেই লালন সাঁইজির পথ ধরেই আমরা হাঁটি এবং মানবতার মুক্তির গান গাই এবং আমাদের মিছিলে সবসময় মুক্তির এবং অহিংস নীতিতে আমরা বিশ্বাস করি। আমরা এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য সমান অধিকার চাই এবং আজকের এই প্রতিবাদ সভা থেকে একটি কথাই উচ্চারিত হতে চাই যে মানব প্রেম, মানব প্রেম, মানব প্রেম।